Assalamu alaikum, welcome back to Simply Rekha channel. I hope you guys are doing great. Today I am going to show you a random vlog video from Netherlands. Um, so let's explore some beautiful place. তো আজকে এখানেই আমাদের বাসার খুব কাছেই হচ্ছে ডির্ক। তো এই ডির্কের কাছে এখানে পরিবেশটা বেশ সুন্দর। বাসা থেকে দুই তিন মিনিট হাঁটলেই এই জায়গাটা দেখা যায়। তো এই যে এখানে একটা সুন্দর পাখি সাঁতার কাটছিল। এই নেদারল্যান্ডের বিভিন্ন রকমের পাখি দেখা যায়, বিভিন্ন রকমের হাঁস দেখা যায়। ওরা পানিতে ওদের নিজেদের মতন খেলে, খেলাধুলা করে, সাঁতার কাটে। তো নর্মালি বাংলাদেশে যদি এভাবে পাখি বা হাঁস এরা ঘোরাঘুরি করতো, নর্মালি আমরা বাঙালিরা কি করতাম, এটাকে ধরে নিয়ে খেয়ে ফেলতাম। বাট এই দেশে আসলে কেউই এগুলো ওকে মানে কোনো প্রকার ক্ষতি করে না, বরং এগুলোকে কেউ যদি কিছু করে থাকে তাহলে একদম পুলিশ কেস হয়ে যাবে। তো এই তো আমরা এখানে একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম বাসার কাছে। যেহেতু এই দেশে নতুন একদম, তাই এদেশের আশেপাশে বাসার আশেপাশের জায়গাগুলো আসলে এক্সপ্লোর করে দেখা হয় না। তো এই যে এখানে একটা ভিয়েতনামি খাবারের ভ্যান ছিল, যেখানে প্রত্যেকটা খাবারই হালাল ছিল। ডির্কের পাশেই যেরকম হালাল খাবার ভিয়েতনামি, সেটা আমরা আসলেই খেয়ালই করি নাই। তা আসলেই তখন বুঝতে পারলাম যে আশেপাশের অনেক কিছুই আমাদের দেখা বাকি, ভালো করে প্রত্যেকটা জিনিস এক্সপ্লোর করে আমাদের দেখা উচিত যে কেমন। আসলে না ঘুরে দেখলে বোঝা যাবে না কোন জায়গায় কি আছে বা কি পাওয়া যায়। তো এই ভিয়েতনামি খাবারগুলো দেখতে দেখতে হঠাৎ করে চোখ পড়লো আরেকটি ঝিলে সুন্দর সাদা সাদা হাঁস ভাসতেছে। আমি জানি না ক্যামেরায় ওদেরকে কতটুকু বড় লাগতেছে, বাট বাস্তবে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই হাঁসটা এত বেশি বড় ছিল। বাংলাদেশে আপনারা যারা এই রাজা হাঁস দেখেছেন, যেগুলো অনেক বেশি বড় হয়, ওরা মানে অ্যাকচুয়ালি এই হাঁসটা বাংলাদেশের রাজা হাঁসের থেকেও অনেক বেশি বড় ছিল। কেন জানি ক্যামেরায় এর সাইজটা বোঝা যাচ্ছিল না যে এটা আসলে কতটা বড়। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি বড়। তো সুন্দর হাঁসগুলা, এই যে ওরা কিন্তু মনের সুখে ভেসে বেড়াচ্ছে, কি সুন্দর। এটা এই দেশ বলেই সম্ভব, বাংলাদেশে হলে দেখা যেত আমি নিজেই এটাকে তুলে নিয়ে খেয়ে ফেলতাম। এখানে দেখে এটাকে উপভোগ করছি। আমার যে খুব ইচ্ছে করছিল না এটাকে ধরে নিয়ে যেতে এমন কিছু না, খুব ইচ্ছে করছিল যে এটাকে ধরে নিয়ে বাসায় চলে যাই। যাই হোক, এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, অনেক মনোমুগ্ধকর ছিল দেখতে। রাস্তার পাশে এত সুন্দর পরিবেশ, ওয়াও, অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, এদেশের পাখি, হাঁস সব কিছু অনেক বেশি নিরাপদ। এখানে আশেপাশে রাস্তাগুলো খুব নিরিবিলি, মানুষ তেমন একটা নেই বললেই চলে, খুব কম মানুষ। মানে ভাবা যায় আমাদের দেশে এরকম জায়গায় মানে কত পরিমাণে মানুষ থাকতো, এটাই মনে হতো একটা ঘোরার জায়গা হয়ে যেত। কিন্তু এখানে দেখুন তেমন কোনো মানুষই নেই। মানে আপনি চাইলে মানুষ গুনতে পারবেন যে অনেকক্ষণ পর পর কিছু কিছু মানুষ যাচ্ছে র্যান্ডমলি। এই তো একটু হালকা হালকা বৃষ্টি ছিল বলে রাস্তাগুলো একটু ভিজা ভিজা ছিল, আর তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, যার জন্য আলোটাও একদম কম ছিল। তবে এটা ঠিক, এই দেশে বেশিরভাগ সময়ে ওয়েদার এরকমই থাকে, ডিপ্রেসিং ওয়েদার যাকে বলে। এই দেশে নর্মালি বাঙালি খুবই কম। নর্মালি কিন্তু দেখা যায় ইংল্যান্ডে অথবা আমেরিকায় প্রচুর বাঙালি, ইতালিতে প্রচুর বাঙালি দেখা যায়, কিন্তু নেদারল্যান্ডে তেমন একটা বাঙালি নেই, খুবই কম পরিমাণে বাঙালি, মানে বাঙালির সংখ্যা খুবই কম, আর বাঙালি কমিউনিটিও তেমন একটা নেই বললেই চলে। তো এই তো দেশটা অনেক সুন্দর, কিন্তু তারপরেও যেন এত সুন্দরের মাঝেও নিজের দেশের কথাই মনে পড়ে, নিজের দেশকেই ভালো লাগে, নিজের দেশে নিজের কাছের মানুষ, নিজের প্রিয় মানুষদের কথাই বারবার মনে পড়ে। এত সুন্দরও যেন সুন্দর লাগে না, মনে হয় যে ইস, যদি বাসার সবাই একসাথে মিলে দেখতে পারতাম তাহলে আরও বেশি করে সুন্দর লাগতো এই জায়গাগুলো। এখন আসলে খুবই একাকিত্ব লাগে।
নর্মালি বিদেশে যারা স্টুডেন্ট হিসেবে আসে তাদের কিন্তু হয়তো এমনই লাগে, হ্যাঁ নতুন নতুন ফ্রেন্ড হয়, অনেক কিছু হয়, কিন্তু তারপরও নিজের দেশের মতো শান্তি কখনোই লাগে না। এই তো একটা ফ্রুটস গাছ, এটা কি ফ্রুটস ছিল আমি আসলে বলতে পারি না, যতটুকু জানি কারেন্ট ফ্রুটস মেবি। যাই হোক, এটা ভালো করে পাকে নাই, একটু ছিঁড়ে খেয়ে দেখতেছিলাম যে আসলে খেতে কেমন। পরে দেখলাম যে না, এটা এখনও কাঁচা, বেশি একটা পাকেনি। তাই তো, আর আমার কাছে বেশি একটা ভালোও লাগেনি। তো এমনি র্যান্ডমলি হেঁটে হেঁটে দেখছিলাম দিকের আশেপাশের পরিবেশগুলো। হ্যাঁ, আশেপাশে খুবই সুন্দর সুন্দর জায়গা, আসলে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গাগুলো দেখতেই ভালো লাগে, কিন্তু মানুষ নেই, এটা ভাবলেও ভালো লাগে না। দেখুন কি সুন্দর জায়গাটা। এই যে হাঁসটা উঠে এসেছে, সে ডানা মেলে মনে হয় যে উড়েই যাবে। সে কিন্তু তার মানে মাশাআল্লাহ তার ওজনের ভারে হাঁটতে পারছিল না। ক্যামেরায় কেন জানি এত ছোট লাগছে, মানে ক্যামেরার সাইজটা বোঝাই যাচ্ছিল না। তো আমি বলছিলাম যে আমি এটাকে তুলে নিয়ে যাই, কেউ কি কিছু বলবে কিনা আমায়। তো এটাকে তুলতে গেলেও আমার মনে হয় যে দুইজন লাগবে, এত বড় ছিল সে। অনেক বেশি সুন্দর ছিল, এত সুন্দর ক্যামেরাও মনে হয় এত সুন্দর আসে নাই যতটা বাস্তবে এটা দেখতে সুন্দর ছিল মাশাআল্লাহ। এটার ওজন মিনিমাম দশ পনেরো কেজি তো হবেই, মানে সাইজ এমন ছিল। ওইখানে আরও একটি হাঁস আছে, দেখেন পানিতে কিন্তু নর্মাল হাঁসগুলো ভেসে যাচ্ছে, মানে ও মানে ওই হাঁসের সাইজ কত ছোট, মানে বোঝা যাচ্ছে যে হাঁসের সাইজটা কতটা বড়। এই যে দেখুন, ওগুলো কিন্তু হাঁস, এগুলো কত ছোট লাগতেছে, আর ওইটা সাদাটা কতটা বড় লাগতেছে। তো বোঝা যাচ্ছে যে মানে মানে কি পরিমাণ বড় মাশাআল্লাহ। যে এত সুন্দর হাঁস, এত বড় হাঁস আমি লাইফে ফার্স্ট টাইম দেখেছি, অনেক বেশি সুন্দর ছিল। তো নেদারল্যান্ডে কারা কারা বাঙালি আছেন যদি কেউ দেখে থাকেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন।
তো বিকেলবেলা একটু হাঁসগুলোকে দেখেই ভালো সময় কাটছিল, ভালোই লাগছিল। আসলে অনেক সময় না তেমন কিছু করার থাকে না, বিকাল টাইমে ফ্রি টাইমে মনে হয় যে কি করব, কি করলে ভালো লাগবে, ইচ্ছে করে দেশে চলে যেতে পারতাম, সেটা তো সম্ভব হয় না। তো অনেক সময় এই পরিবেশ, এই ন্যাচারাল প্রকৃতি দেখে খুব ভালো লাগে। তখন মানে খারাপ লাগার মধ্যেও একটু মনটা ভালো লাগে যে না, এত সুন্দর জিনিস, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে আল্লাহ তৈরি করেছে। এক এক জায়গায় এক এক রকমভাবে সুন্দর করে তৈরি করেছে, এক এক প্রাণীকে এক একভাবে করে তৈরি, সুন্দর করে তৈরি করেছে। তো এই তো এখানে বাসার খুব কাছেই জায়গাটা। তো এই জায়গাটা এক্সপ্লোর করতে বা ঘুরে দেখতে ভালোই লাগলো, খুবই ভালো লাগছিল। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। না, এই হাঁসগুলো দেখে আমার যে কি ইচ্ছে করছিল এগুলোকে বাসায় নিয়ে যাওয়ার, তাই খালি দেখছিলামই, দেখে দেখে আফসোস করতেছিলাম। যাক, ওরা ওদের মনের সুখে ঘুরে বেড়াক, এটাই ভালো। ওরা যে স্বাধীনভাবে যে ঘুরে বেড়াতে পারে এটা দেখেও ভালো লাগতেছে, যেটা আসলে আমাদের দেশে পসিবল না। এক এক দেশে আসলে এক এক রুলস প্রযোজ্য থাকে। আমাদের দেশ আমাদের মতন করে অনেক শান্তির দেশ, কিন্তু এইসব ক্ষেত্রে আসলে ওইভাবে রুলস রেগুলেশন নাই যেহেতু, সো এই জন্য আমরা আসলে বাংলাদেশের মানুষ দেখা যায় হাঁস টাস বা পাখি টাখি দেখলে ধরে খেয়ে ফেলি। যাই হোক, এটা আসলে প্রপার আইন হওয়া উচিত যে যে কোনো পাখি ধরে খাওয়া যাবে না। তো আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।